হাতে তৈরি করা খাদ্য দিয়ে তেলাপিয়া চাষ করা যায় কিনা? আমাদের অসংখ্য খামারি বলে থাকেন যে ভাই এই যে খাবার দাম বেড়ে গেছে, আমরা প্রান্তিক পর্যায়ে খামারি, আমরা আসলে এই যে খাবারের দাম বেড়ে যাওয়ার কারণে আমরা আমাদের মাছের সঠিক পরিমাণ খাবার দিতে পারতেছি না। এখন সঠিক পরিমাণে খাবার দিতে না পারার কারণে আমরা কি করতে যাচ্ছি, আমরা হাতে বানানো খাবার দিয়ে মাছ চাষ করতে যাচ্ছি। সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করা যাবে কিনা? দেখেন, হাতে বানানো খাবার দিয়েও তেলাপিয়া চাষ করা যাবে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে অবশ্যই অবশ্যই হাতে বানানো খাবারের ফর্মুলা যাতে সঠিক থাকে, অর্থাৎ যেই পরিমাণ প্রোটিন দিয়ে তেলাপিয়া মাছের জন্য খাবার তৈরি করতে হয় সেই খাবারটা যাতে আপনি তৈরি করতে পারেন, তাহলে শুধুমাত্র আপনি কি করতে পারবেন, আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন হাতে বানানো খাবার দিয়ে। এখন এই হাতে বানানো খাবার বলতে আমরা অনেকে ভেবে নেই শুধুমাত্র হয়তো শুটকির গুঁড়া দিব, অথবা হয়তো গমের ভুসি দিব, অথবা ভুট্টার বাঙ্গা দিব, অথবা আমরা কি করবো খোলের গুঁড়া দিব, অথবা সর্বোচ্চ দামি জিনিস আমাদের কাছে মনে হয় কি সরিষার খোল। এর বাইরে হয়তো বা খাবারই নাই, বা এই খাবার দিলে হয়তো বা তেলাপিয়া চাষ হয়ে যাবে। আসলে এটি কিন্তু ভুল ধারণা। আপনাকে অবশ্যই অবশ্যই একটা ফর্মুলা দিয়ে খাবার তৈরি করে নিতে হবে। সেই খাবারের ফর্মুলা আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা আপনি দেখে নিতে পারেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাকে যে জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো সেই জিনিসগুলো কি, আপনি কোন কোন খাদ্য উপাদান দিয়ে আপনার তেলাপিয়ার জন্য খাবার তৈরি করবেন এবং সেই খাদ্য উপাদানগুলো কিভাবে আপনাকে মিক্সিং করতে হবে সেই জিনিসগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, এবং আপনার মাছের ওজন অনুযায়ী কত পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করতে হবে সেই জিনিসটা আমরা আজকে দেখানোর চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। দেখেন, আপনি তেলাপিয়া চাষ করেন আর যে কোনো মাছ চাষ করেন, এই মাছ চাষের জন্য হাতে বানানো যে খাবারগুলো আছে সেই হাতে বানানো খাবার তৈরির প্রধান উপাদানগুলো কি কি, সেটা হলো এক নম্বর হলো ফিশ মিল। এখানে মোটামুটিভাবে 50 থেকে 60% প্রোটিন থাকে। অর্থাৎ আপনি দেখতে পারতেছেন যে ফিশ মিলের ভিতরে মোটামুটিভাবে প্রতি 100 গ্রাম খাবারের ভিতরে 50 থেকে 60% কি থাকতেছে, প্রোটিন থাকতেছে। তার মানে এটা খুব উৎকৃষ্ট মানের খাবার হিসেবে কাউন্ট করা হয়। এখন ফিশ মিল জিনিসটা কি, শুটকির গুঁড়া। অর্থাৎ যে মাছটা আছে সেই মাছটা একটা সময় মরে যাওয়ার পরে এটাকে আমরা শুকাই নিয়ে আমরা শুটকি বানাইছি, সেই শুটকির গুঁড়াটাকে বলা হচ্ছে কি ফিশ মিল। এখন এই ফিশ মিলে 50 থেকে 60% প্রোটিন থাকে। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি 8000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। তারপর আসেন কি সরিষা খোল। সরিষা খোল চিনি না এমন তো মানুষ নাই আমরা, তাই না? সবাই আমরা চিনি। সেই সরিষা খোলের ভিতরে প্রোটিন থাকে মোটামুটিভাবে 32 থেকে 36%, কোনো ক্ষেত্রে 35% থাকে। ভালো মানের সরিষা খোল হলে 35 থেকে 36% পর্যন্ত প্রোটিন থাকতে পারে। এরপর আসেন যে সয়াবিন খোল। সয়াবিন খোলের ভিতরে 40 থেকে 42% প্রোটিন মাত্রা থাকে, অর্থাৎ সয়াবিন খোলের কিন্তু প্রোটিন মাত্রা সরিষা খোলের চাইতেও বেশি। এরপর আসেন গমের ভুসি। গমের ভুসিতে প্রোটিন মাত্রাটা একটু কম থাকে। গমের ভুসিতে প্রোটিন মাত্রা মোটামুটিভাবে 16 থেকে 18% থাকতে পারে। এরপর আসেন চালের গুঁড়া, ডিওআরবি বা ব্রান। ব্রান মানে কি, যে কোনো জিনিসের খোসা।
যে কোনো বস্তুর খোসাটা বলা হচ্ছে ব্রান। অর্থাৎ যদি আপনি ধান হিসাব করেন, ধানের ভিতর থাকে কি চাল, তাহলে চালের যে খোসা সেটাকে বলা হচ্ছে কি ব্রান। আশা করি বুঝতে পারছেন। সো এই ব্রান অথবা ডিওআরবি, ধানকে যখন আমরা অটো রাইস মিলে যখন ভাঙানো হয় তখন কি হয়, একদম মিহি দানাদার এই যে চালের কুড়াটা বের হয়, সেটাকে বলা হচ্ছে কি অটো কুড়া। এই অটো কুড়া থেকে আমরা কি করতেছি, যখন তেলের অংশটা বের করে ফেলা হইতেছে তখন এটা বলা হচ্ছে কি ডিওআরবি, অর্থাৎ ডি অয়েল রাইস ব্রান। অর্থাৎ আমরা রাইস ব্রান থেকে যে তেলটা পাই সেই তেলটা কিন্তু মানুষ খাচ্ছি আমরা, তাই না? এটা ভালো একটা তেল, এই তেলটা আমরা খাচ্ছি। সয়াবিন তেলের বিকল্প হিসেবে অনেকে কিন্তু রাইস ব্রানের তেল খাই থাকেন। সো রাইস ব্রানের তেলটা বাইকে নেওয়া হলো যখন, তখন যে বাদ বাকি অংশটা থাকতেছে সেটাকে বলা হচ্ছে কি ডিওআরবি। আশা করি বুঝতে পারছেন। সো এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, সো আপনি কিন্তু কম দামে এটা কিনতে পারেন। এরপর র্যাপসিড। এই র্যাপসিড হলো কি সরিষা খোলের মতোই এক ধরনের খোল, সেটা বলা হচ্ছে কি র্যাপসিড। এই র্যাপসিডের ভিতরে 35 থেকে 36% প্রোটিন পাওয়া যায়। এরপর যে ডালের ভুসি, যে কোনো ডালের ভুসি, অ্যাঙ্কর ডাল হতে পারে, সোলার ডাল হতে পারে, খেসারি ডাল হতে পারে, যে কোনো ডালের ভুসিতে মোটামুটিভাবে 28 থেকে 32% প্রোটিন থাকে। এরপর আসেন ভুট্টা। ভুট্টার ভিতরে প্রোটিন মাত্রা কম থাকে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। অন্যদিকে ভুট্টার গুঁড়ার দামটা অনেক কম হয়ে থাকে। আর বর্তমান সময়ে ভুট্টা অনেক চাষ হচ্ছে, সো আমরা চাইলে কিন্তু ইজিলি ভুট্টার গুঁড়া সংগ্রহ করতে পারি। তো ভুট্টার গুঁড়াতে মোটামুটিভাবে 12% আশপাশে প্রোটিন থাকে। এরপর আসেন ভিটামিন, মিনারেলস বা এর প্রিমিক্স, অর্থাৎ সকল ভিটামিন মিলানো বা সকল মিনারেলস মিলানো একটা যে প্রিমিক্স হয় সেটাকে বলা হচ্ছে কি ভিটামিন প্রিমিক্স। এর পাশাপাশি আমরা কি হয়ে থাকি, খাবারটাকে একটু আঠালো করার জন্য বা শক্ত করার জন্য আমরা কি হয়ে থাকি আটা মিশাই থাকি এবং কি বাইন্ডার মিশাই থাকি, এর পাশাপাশি চিটাগুড় মিশাই থাকি। এগুলো খাবারটাকে নষ্ট হইতে বাধা দেয় এবং খাবারটাকে আঠালো রাখতে সহায়তা করে, যাতে করে পানিতে খাবার দেওয়ার সাথে সাথে গলে না যায়, মাছ যাতে দীর্ঘক্ষণ খাইতে পারে। এখন আসলে এই যে তেলাপিয়া আমরা চাষ করবো, এই তেলাপিয়ার জন্য হাতে তৈরি খাবার যা দিব, সেই হাতে তৈরি খাবার কখন দিতে পারবো এবং আমরা কত পার্সেন্ট প্রোটিনের খাবার বানাবো কোন সাইজের মাছের জন্য। দেখেন আমরা যদি তেলাপিয়া মাছের সঠিক গ্রোথ পেতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের মাছ যখন মোটামুটিভাবে ছোট পোনা আছে সেক্ষেত্রে ছোট পোনা অবস্থায় 35 থেকে 40% প্রোটিনের খাবার দিতে হয়। এর নিচে প্রোটিনের খাবার দিলে কিন্তু তেলাপিয়া মাছের গ্রোথ ভালো পাবেন না। সো আপনারা যখন পোনা সংগ্রহ করলাম, নার্সারি করবো যখন, তখন 35 থেকে 40% প্রোটিনের খাবার দিতে হবে। মাছের ওজন যখন মাঝারি সাইজ, অর্থাৎ নার্সারি শেষ মুহূর্ত হবে বা নার্সারি করা শেষ করবো, ওই সময় পর্যন্ত আমাদের মাছের খাবার দিতে হয় 32 থেকে 35% প্রোটিনের খাবার দিতে হয়। এই যে নার্সারির সময়টা বলতেছি, এই নার্সারির সময়টা আমরা কি করবো না, আমরা কোনোভাবে হাতে বানানো খাবারটা দিব না। তাহলে হাতে বানানো খাবার আমাদের বন্ধ। আমরা এই নার্সারির সময়টা আমরা হাতে বানানো খাবারটা দিব না। তাহলে আমরা কি করবো, এই সময়টা আমরা কি করবো, কিনা খাবার বা কমার্শিয়াল ফিড খাওয়াবো। এই সময় আমরা কমার্শিয়াল ফিড এই জন্য খাওয়াবো কারণ কি এই মাছগুলো ছোট থাকে, ছোট মাছরে আমাদের একদম পুঙ্খানুপুঙ্খভাবে ফিডিং করতে হয় এবং কি মাছ যাতে ছোট বড় না হয় সেই জন্য আমাদের প্রত্যেকটা মাছের কাছে খাবার পৌঁছাইতে হয় এবং কি এই খাবারটা অবশ্যই অবশ্যই ভাসমান খাবার দিতে হয়। মাছের সাইজ অনুযায়ী খাবারটা ছোট বড় করতে হয়। মাছ যদি বড় হতে থাকে, মাছের মুখ যত বড় হবে তার খাবারের সাইজ বড় হতে থাকবে, মাছ যত ছোট থাকবে তত ছোট খাবার দিতে হয়। এই যে খাবার ধাপে ধাপে পরিবর্তন করা, সেটা কিন্তু আমরা হাতে বানানো খাবার দিয়ে কিন্তু করতে পারবো না। এই জন্য আমাদের কি করতে হবে, কিনা খাবার বা কমার্শিয়াল ফিড বা বাণিজ্যিক ফিড যেটা আছে সেটা দিয়ে আমাদের মাছ চাষটা করতে হবে। কখন এই যে মাছের সাইজ মোটামুটি মাঝারি সাইজ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ মাছের ওজন 30-35 কেজি আসার আগ পর্যন্ত আমাদের কি করতে হবে, আমাদের এই হাতে বানানো খাবারটা বন্ধ রাখতে হবে বা আমরা হাতে বানানো খাবারটা দিব না।
এরপর আসেন, যখন আমাদের মাছ নার্সারি করা সম্পন্ন হয়ে গেল, মাছ যখন নার্সারি করা সম্পন্ন করলাম, আমরা কি করবো, চাষের পুকুরে দিব। চাষের পুকুরে দিলাম, তখন আমাদের মাছের কি করতে হবে, 30 থেকে 32% প্রোটিনের খাবার দিতে হবে। এটা মোটামুটিভাবে এক মাসের আশপাশে দিতে হবে। এই খাবারটা 1 মিলি থেকে শুরু করে নিয়ে 2 মিলি বা 2.5 মিলি পর্যন্ত হয়। তারপর আমরা কি করবো, এই যে আমরা চাষে যখন দিলাম, চাষে দেওয়ার পর থেকে আমরা চাইলে কিন্তু হাতে বানানো খাবারটা খাওয়াতে পারি। তো হাতে বানানো খাবার তাহলে আমাদের কি করতে হবে, 30 থেকে 32% প্রোটিনের খাবার তৈরি করে আমাদের মাছটা দিতে হবে। আমরা যে হাতে বানানো খাবার দেবো সেক্ষেত্রে আমরা দুই বেলায় হাতে বানানো খাবার দেবো না, আমরা কি করবো, এক বেলা হাতে বানানো খাবার দিব। সকালবেলা খাবারটা আমরা হাতে বানানো খাবার দিব, বিকালবেলা ভাসাবান খাবার দিব। বিকালবেলা আমরা কিনা খাবারটা দিব এই জন্য, কারণ কি আমরা সকালবেলা যে খাবারটা দিলাম সেই খাবারটা মাছ খাইছে কিনা এবং মাছের পেট ভরা আছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে, যখন আমরা বিকালবেলা ভাসমান খাবার দিব, সেই ভাসমান খাবার যদি সব খেয়ে নিতেছে তার মানে কি সকালবেলা খাবারটা কম হচ্ছে, তো আমাদের সকালবেলা খাবারটা একটু বাড়াই দিতে হবে। যদি সকালবেলা খাবারটা সঠিকভাবে খেয়ে থাকে তাহলে কি হবে, বিকালবেলা মাছ একটু খাবার খাওয়ার চাহিদা একটু কম দেখাবে। এতে করে কি হবে, আমাদের বিকালবেলা আমরা যে ভাসমান খাবার দিয়ে আসি সেই খাবারের পরিমাণটা কম লাগবে। অন্যদিকে আমাদের মাছের যে গ্রোথ আসা দরকার সেই গ্রোথটা আসতেছে কিনা সেটা আমাদের দেখে আমাদের খাবারটা দিতে হবে। তাহলে আমরা কি করবো, সকালবেলা হাতে বানানো খাবার খাওয়াবো কখন, আমাদের মাছ যখন নার্সারি করা সম্পন্ন হয়ে গেছে, যখন আমরা চাষে দিছি, চাষে দেওয়ার সময় আমরা হাতে বানানো খাবার দিব, 30 থেকে 32% প্রোটিনের খাবার দিব, দিয়ে আমরা মাছটাকে আমরা চাষ করবো। সকালবেলা আমরা হাতে বানানো খাবার দেবো, বিকালবেলা আমরা কেনা খাবার দেবো। আশা করি বুঝতে পারছেন। যখন আমাদের চাষের পুকুরে মাছগুলো এক মাস পার হয়ে গেছে তখন আমরা কি করবো, মাছগুলোকে 27 থেকে 30% প্রোটিনের খাবার দেবো। আমরা বিকালবেলা ওই ভাসমান খাবার দিব, আর সকালবেলা এই যে হাতে বানানো খাবার যে আমরা উপাদানগুলো দিয়ে মিক্স করে খাবার তৈরি করা সেই খাবারটা তৈরি করবো। 27 থেকে 30% প্রোটিনের খাবার তৈরি করে সকালবেলা খাবার দেবো। এতে করে কি হবে, আমাদের মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং কি লাভজনক। মাছের পুকুরে যাতে অতিরিক্ত প্লাঙ্কটন তৈরি না হয় সেদিকে খেয়াল করতে হবে। যদি আমরা হাতে বানানো খাবার দিয়ে আসি, লুজ খাবার দিয়ে আসি, সেক্ষেত্রে সব খাবার মাছ খাইতে পারবে না, অনেক খাবার নষ্ট হবে। সেই খাবার নষ্ট হয়ে যাতে পুকুরের পানি সবুজ না হয় সেদিকে খেয়াল করতে হবে। পুকুরের পানি যদি অতিরিক্ত মোটা হয়ে যায় সেক্ষেত্রে মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হবে, মাছ খাবে খাবে, মাছ ভাসবে, মাছের পুকুরে নানাবিধ সমস্যা তৈরি হবে, মাছের শরীরে রোগ ব্যাধি তৈরি হবে। এই জিনিসগুলো যাতে না হয় সেই দিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি মাছ যেই পরিমাণ খাবার খাচ্ছে সেই পরিমাণ খাবার দিতে হবে। যদি অধিক পরিমাণ খাবার দেয় সেক্ষেত্রে খাবার নষ্ট হলেও খাবার দাম যেহেতু বাড়ছে, এই জন্য তো আমরা চাইতেছি কি হাতে বানানো খাবার খাওয়াইতে, সেই হাতে বানানো খাবার যদি নষ্টই হয় সেই কাজটা যদি আমাদের না হয় সেদিকে খেয়াল করতে হবে। তাহলে আমরা কি করবো, সকালবেলা হাতে বানানো খাবার দিব, বিকালবেলা ভাসমান খাবার দিব, এবং কি কখন দিব, আমরা যখন মাছটাকে চাষে দিব, চাষের পুকুরে, কোনোভাবে নার্সারি পুকুরে আমরা হাতে বানানো খাবার দিব না। আশা করি বুঝতে পারছেন। এখন বলবেন ভাই এই যে হাতে বানানো খাবার তৈরি করার যে ফর্মুলা সেটা আমরা কোথায় পাবো, সেটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে নিতে পারেন। আর যারা এসে তেলাপিয়া চাষ করতেছেন সেই সব চাষি ভাইদের একটা সহায়ক বই দেওয়া আছে, তো আপনাদের বলবো বইয়ের শেষ দিকে আপনি দেখেন ওখানে কিন্তু এই হাতে বানানো খাবার তৈরি করার ফর্মুলা দেওয়া আছে, সেই ফর্মুলা অনুযায়ী আপনি কিন্তু হাতে বানানো খাবারও দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।